আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ। আলহামদুলিল্লাহ, শুকরুলিল্লাহ। আজকের গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজকের ভিডিও বার্তা। বিষয়টি হচ্ছে আমাদের দেশে তথাকথিত এক মুফতি, তথাকথিত এক বাটপার মুফতি নিয়ে, সে মুফতির নাম হচ্ছে মুফতি রাকিব। সে এই জাহেল মুরাক্কাব নাইবে শয়তান ইদানিং বড্ড পাগল হয়ে গেছে, বড্ড পাগল হয়ে গেছে। আপনারা বলতে পারেন যে আপনারা কেন গালাগালি করেন, আসলে গালি তো আর এমনি আসে না, গালির কাজ করলে গালি এমনি চলে আসে। তাই আমি গালি না, আমি এই জাহেল মুরাক্কাব যা বলছে আহলে সুন্নাত ওয়াল জামাতের বিশেষ করে যত দরবার আছে, আন্তর্জাতিক কেন্দ্রীয় যত দরবার, জিবিল, ফুরফুরা, তারপর দয়া জৈনপুর, ফুরফুরা, সোনাকান্দা, সারসিনা, ধামতি, আড়াইবেরি, এইভাবে যত হক্কানি যত দরবার রয়েছে এই সমস্ত দরবার নিয়ে সে কটূক্তি করেছে এবং সে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে নিয়ে বাজে মন্তব্য করেছে। সেই ঈদে মিলাদুন নবী সাল্লামকে হিন্দুদের আহ সেই হিন্দুদের পূজার চাইতেও সে নিকৃষ্ট সে বলে ফেলছে। এরপরে এই কুলাঙ্গার আরো কি বলছে, এই শয়তান, এই খামোশ, এই বেদব আরো বলেছে যে সারসিনা, সোনাকান্দা, ফুরফুরা, জৈনপুর এসব দরবারকে, এইসব দরবারে যত মিলাদ কিয়াম হয় এইগুলো যারা করে এগুলো না করে কুত্তার প্রস্রাব খাওয়া এর চাইতে উত্তম।
প্রিয় দর্শক, সুন্নি একজন ভাই কওমি ঘরোয়ানার রাকিব সাহেবকে কিভাবে কি বলতেছে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। রাকিব সাহেব সম্পর্কে কিভাবে সেরকমভাবে কথাগুলো বলতেছে এবং তর্ক বিতর্ক করতেছে শুধু তিনি একাই রাকিব সাহেবকে নিয়ে। যেহেতু রাকিব সাহেব আপনার মিলাদুন্নবী নিয়ে বেদাতিরকে বেদাতিদেরকে নিয়ে বিভিন্ন সময়ে কথা বলে থাকেন, কটু কথা বলে থাকেন, এই জন্য এই সুন্নি ভাই আপনার বিরক্ত হয়ে রাকিব সাহেব সম্পর্কে কি ধারণা রাখতেছে এবং কিভাবে সে গালাগালি করতেছে, তুইতাকার করতেছে, আসুন সেই ভিডিওটি আমরা দেখে আসি।
কুত্তার প্রস্রাব খাওয়া, কুত্তার পায়খানা খাওয়া এর চাই এর চেয়ে উত্তম। নাউজুবিল্লাহি মিন জালিক। আমি শয়তানকে, এই বড্ড পাগলকে, এই বড্ড মানে বেজন্মা এবং এই জারসকে আমি বলতে চাচ্ছি, আসলেই মনে হয় তোর জন্মটা যদি মনে হয় কোনো খারাপ একটা মায়ের গর্ভে হয়েছে, তোর জন্মটা হয়তো কোনো পতিতালয় হয়েছে, কোনো জনপল্লীতে হয়েছে, এই জন্য মিলাদ এবং কেয়াম এবং ঈদে মিলাদুন নবী সাল্লামে কি কটূক্তি করার তুই চান্স পাইতে আসো। মানে জারজদের মুখ থেকে তো এটাই বের হবে, জারজদের মুখ থেকে তো এই কথাটাই বের হবে। জারজরাই তো এসে আল্লাহ রাসূল নবী সাল্লামের শানে কটূক্তি করবে। জারজরা এসে ওলীদ ইবনে মুগিরার মতো যারা যার সন্তান, তারা এসেই তো আল্লাহ রাসূলের শানে বিরোধিতা করবে, আল্লাহ রাসূলের শানে কটূক্তি করবে। কারণ যার জন্মের গোড়ায় যার ভেজাল আছে সেই করতে পারে, আর যে যার জন্ম ঠিক আছে সে কোনদিন আল্লাহ এবং আল্লাহ রাসূলের শানে কখনো আঘাত করতে পারে না। এই এই মানে পাসাখোর, এই জেনাখোর, এই কওমে লূতের গোষ্ঠী, এই ভণ্ড, এই অসভ্য, এই জাহান্নামের কীট, এই কেলাবুন্নার, এই বেয়াদব, তিনি বলেছে যে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না করে তার চেয়ে কুকুরের পায়খানা খাওয়া নাকি উত্তম। নাউজুবিল্লাহি মিন জালিক। আমি এই কুকুরকে বলতে চাই, এই কথাটা যদি এভাবে তুই বলতে পারো, তাহলে আমি তোরে বলতে চাচ্ছি, তোদের যে গুরু, তোদের যে গুরুর গুরু, গুরুর গুরু, তোদের যে গুরু হাজী ইমদাদুল্লাহ মুহাজিরি মাক্কি রহমাতুল্লাহ আলাই, ঠিক আছে, হাজী ইমদাদুল্লাহ মুহাজিরি মাক্কি রহমাতুল্লাহ আলাই মিলাদও করছে, কেয়ামও করছে, প্রতি মাসে একবার তিনি তার বাসায়, প্রতি বৎসর একবার তিনি তার বাসায় মিলাদ কিয়ামের আয়োজন করছে, খাবার দাবারের আয়োজন করছে, এবং সে এটা বলেছে আমি মিলাদ কিয়াম করে আমি হৃদয়ে প্রশান্তি পাই, শান্তি পাই। ঠিক আছে। আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাই সে মিলাদ কিয়াম সম্পর্কে যেটা বলেছে যে আল্লাহ এই মিলাদ এবং কিয়ামের উসিলায় আপনি আব্দুল হক মুহাদ্দিস দেহলভীকে আল্লাহ ক্ষমা করে দেন। আমার জীবনে যত মিলাদ করেছি, কিয়াম করেছি, আকবারুল আকিয়ায়, আকবারুল আকিয়া কিতাব খোল শয়তান পাইয়ে যাবি, ঠিক আছে? আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহিকে বাদ দিলে তোমার অস্তিত্ব বিলীন হয়ে যাবে। তোমার গোড়া হাজী ইমদাদুল্লাহ মুহাজিরি মাক্কি রহমাতুল্লাহ আলাইহিকে বাদ দিলে তোমার গোড়া কেটে যাবে, তোমার অস্তিত্ব বিলীন হয়ে যাবে, ঠিক আছে? আশরাফ আলী থানভী সাহেব তিনিও মিলাদ কিয়ামের পক্ষে কথা বলেছে, এবং যাইয়া শামসুল হক ফরিদপুরি তিনিও মিলাদ কিয়াম করেছে, আর ডকুমেন্ট এর দলিল আছে। তা তুমি যদি আজকে এত বড় বড় কথা বলতেছো, তাহলে তাহলে তোমার যে উত্তরসূরি যারা আছে, তোমার যে তোমার গুরুরা যে আছে, তাহলে সেই গুরুদের দিকে এইটা যে বর্তায়, তুমি কি সেটা জানো? ও কুলাঙ্গার সাহেব, তুমি কি জানো? তুমি এটা জানো না, কারণ তোমার তুমি জানবা কি করে, তোমার তো লেখাপড়া নাই, তুমি তো মাসুক ভাইয়ের সাথে তো বসতে রাজি না, মাসুক ভাইয়ের সাথে বসতেও তোমার পায়জামা খুইলা তুমি তোমার ফোটা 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 প্রস্রাব করা শুরু করবে। আরে আরে বিসি মৌলবী, আরে বিসির বাচ্চা বিসি, তোরা মানুষ হবি না, তোরা খন্নাস, তুই দাজ্জাল। এই জাহেল, এই জাহেল যদি বিয়া করে থাকে, এই জাহেল হইছে যাইয়া, এই জাহেল, এই শয়তান, এই ইবলিস কি তাহলে কি হয়ে গেছে? এই জাহেলের বউ তালাক হয়ে গেছে, এই জাহেলের বউ তালাক হয়ে গেছে, এবং এই জাহেলকে, এই জাহেল মুসলমান থেকে খারিজ হয়ে গেছে। এবং এই জাহেল যদি জাহেল মুসলমান বলে কেউ গণ্য করবেন না, এটা খামুশ, এটা জাহেলে মুরাক্কাব নাইবে শয়তান হয়ে গেছে, আর ইমান নাই, এবং আর বউ থাকলে তালাক। এবং দেখা গেছে এই জাহেলকে তওবা করার নির্দেশ দিতেছে সে আল্লাহ শায়েখ আল্লামা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীকে বলেছে তার ওয়াজ শোনা তসলিমা নাসরিনের কি গান শোনা নাকি একই কথা, তসলিমা নাসরিনের সাথে তুলনা করছে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী। ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর ভালো কইরা চেনো, তোদের গুরুরা ভালো কইরা চিনে, ঠিক আছে? ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীকে লঙ্গি খুইলে হারামজাদা পঠানের জায়গা পাবি না, ঠিক আছে? ভালো হইয়া যা, ভালো হইতে পয়সা লাগে না, তোর সাবধান করে বলতেছি রাকিব। এরপরে যদি কোনো আহলে সুন্নাত ওয়াল জামাতের বিরুদ্ধে, কোনো আলেমের বিরুদ্ধে যদি লাগার চেষ্টা করো, হারামজাদা তোর জুতা দিয়ে বাইরে এই হারামজাদার যেখানে পাবেন, এই খামোশে বেয়াদবে কুলাঙ্গারকে যেইখানে পাবেন সেইখানে আপনারা তাওহীদি জনতা, আপনারা সুন্নি জনতা এখানে কুলাঙ্গারকে জুতা দিয়ে বাইরে তারপর ঠিক করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।